হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু একজন রুগ্ন ব্যক্তির নিকট গমন করেন। তার হাতে একটা সুতা বাঁধা ছিল। তিনি ওটা দেখে ছিঁড়ে ফেললেন এবং বললেন, মুমিন হয়ে শিরক করছ? অর্থাৎ তিনি এই আয়াত পাঠ করেন। হাদিস শরীফে আছে যে, যে ব্যক্তি গায়রুল্লাহর কসম খেল সে মুশরিক হয়ে গেল। এই হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহি হযরত ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং তিনি এটাকে হাসান বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঝাড় ফুঁক, সুতা এবং মিথ্যা তাবিজ শিরক। এই হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহি ও ইমাম আবু দাউদ রহমতুল্লাহি প্রভৃতি গুরুজন বর্ণনা করেছেন। তিনি আরও বলেছেন, বান্দার নির্ভরশীলতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ দূর করে থাকেন। হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদের স্ত্রী হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বললেন, আমার স্বামী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অভ্যাস ছিল এই যে, যখন বাইরে থেকে বাড়িতে প্রবেশ করতেন তখন তিনি গলা খাঁকড়াতেন এবং থুতু ফেলতেন, যাতে বাড়ির লোকেরা তার আগমনের ইঙ্গিত পেতে পারে এবং তিনি যেন তাদেরকে এমন অবস্থায় না দেখেন যা তিনি অপছন্দ করেন। একদা এইভাবে তিনি বাড়িতে প্রবেশের আভাস দেন। ওই সময় আমার কাছে একজন বুড়ি বিদ্যমান ছিল। সে আমার রোগের কারণে আমাকে ঝাড়ফুঁক দিতে এসেছিল। আমি তার গলা খাঁকড়ানোর শব্দ শুনেই বুড়িটিকে চৌকির নিচে লুকিয়ে দেই এবং তিনি আমার কাছে এসে চৌকির উপর বসে পড়েন এবং আমার গলায় সুতা দেখে আমাকে জিজ্ঞাসা করেন, এটা কি? আমি উত্তরে বলি, এতে আমি ঝাড়ফুঁক করিয়ে নিয়ে গলায় বেঁধেছি। আমার একথা শুনে তিনি ওটা ধরে ছিঁড়ে ফেললেন এবং বললেন, আব্দুল্লাহর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর শিরক থেকে অমুখাপেক্ষী। স্বয়ং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ঝাড়ফুঁক, তাবিজ এবং ডোরা সুতা বাঁধা শিরক। আমি বললাম, আপনি এটা কিরূপে বলেছেন? একবার আমার চক্ষু খারাপ হয়ে গিয়েছিল। আমি অমুক ইয়াহুদির কাছে যেতাম, সে আমার চোখে ঝাড়ফুঁক করত, তখন আমার চক্ষু ভালো হয়ে যেত। আমার একথা শুনে তিনি বললেন, শয়তান তোমার চোখে গুঁতো মারত এবং ঝাড়ফুঁকের কারণে সে থেমে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিখিয়েছেন তা যদি তুমি বলতে তবে ওটাই তোমার জন্য যথেষ্ট হতো। অর্থাৎ হে মানুষের প্রতিপালক, আপনি কষ্ট দূর করে দিন, আপনি আরোগ্য দান করুন, আপনি আরোগ্য দানকারী, আপনার আরোগ্য ছাড়া কোনো আরোগ্য নেই। এমন আরোগ্য দান করুন যাতে কোনো রোগ অবশিষ্ট না থাকে। এই হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহ সিরীয় মুসনাদে বর্ণনা করেছেন।
ঈসা ইবনু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, একবার আব্দুল্লাহ ইবনু হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রুগ্ন ছিলেন। আমরা তাকে দেখতে গেলাম। তাকে বলা হলো, যদি আপনি কোনো ডোরা সুতা বাঁধতেন তবে কতই ভালো হতো। একথা শুনে তিনি বললেন, আমি ডোরা সুতা বাঁধব, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জিনিস লটকাবে তাকে তারই দিকে সমাপন্ন করা হবে। এ হাদিসটি মুসনাদে আহমেদে বর্ণিত হয়েছে। এ হাদিস ইমাম নাসাই ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হযরত উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ লটকালো সে শিরক করলো। এ হাদিসটি ইমাম আহমেদ রহমতুল্লাহ সিবে মুসনাদে গ্রন্থ বর্ণনা করেছেন। অন্য রিওয়ায়াতে আছে, যে ব্যক্তি তাবিজ লটকায় আল্লাহ রাব্বুল আলামিন তার কাজ পূর্ণ করেন না, এবং যে ব্যক্তি ওটা লটকায় আল্লাহ রাব্বুল আলামিন যেন ওটাকে লটকানো অবস্থাতেই রেখে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি শরীকদের শিরক হতে অমুখাপেক্ষী, আমি ওর কোনো পরোয়া করি না। যে ব্যক্তি এমন কাজ করলো সে তাতে আমরা শরীক স্থাপন করলো, আমি তাকেও তার শরীককে পরিত্যাগ করি।